কৃপণতা মানব জীবনের জন্য একটা অভিশাপ। কৃপণতা কৃপণতা মানব জীবনের জন্য একটা অভিশাপ। কৃপণ মানুষ দুশ্চিন্তা ভুগে, লোভী মানুষ বঞ্চিত হয়। কথা বেশি যে বলে ভুল তার হয়। কাসুরাল কালাম ও কাসুরাল গালাত, কথা যে বেশি বলে তার ভুল হয়। জোরে চিল্লিয়া কর্কশ ভাষায় যে কথা বলে তার আদব কায়দা কম। আদব মানুষ মনুষ্য জীবনের জন্য একটা স্বর্ণতুল্য, তার আদব আদব কায়দা তার কম। মুখের থেকে কথা কায়রে যে বলে তারও আদব কায়দা কম, ভদ্রতার জ্ঞান কম। আমাদের পারিবারিকভাবেও জীবনে আব্বারে কোনদিন দেখে নেই। আমরা যে ভাই বোন বসছি যে আমাদেরকে থামিয়ে দেয় একটা কথা বললো, এটাও জীবনে কোনোদিন দেখি। কথা বলছেন, আমরা একটা কথা বল, হ্যাঁ ক ক ক এ আব্বা এইভাবে বলছে, হ্যাঁ বলো তুমি বলো। আব্বা চুপ থাকতেন, আবার আমরা বলতাম, পরীক্ষা করতাম। আর আব্বা বললে আমরা কথা বলতাম না, আবার আমরা কোন সব বললে হ্যাঁ বলো তুমি বলো। আমার সভ্যতা ভদ্রতার মাপকাঠির মধ্যে আবার তো বহু মানুষের সাথে চলাচল করি, কিন্তু এত ভদ্র সভ্য একটা মানুষ পাওয়া এটা খুব বিরল। দুনিয়ার কিছুই বুঝতো না, আর অন্তর ভিতর ভিতরটা ছিল একদম সাদা দুধের মতো ছিল। এই জিকিরের মাদ্দাটা যত বেশি হবে আর এলমের মধ্যে যখন বার্নিশ যখন আসবে, জাহিরি এলেমের বার্নিশ হলো আমল, জাহিরি এলেমের বার্নিশ হলো আমল। জাহিরি এলেমের বার্নিশটা আমলটা যখন বেশি হবে তখন সেটা একটা রং ধারণ করবে। এই রংটা হলো সাদা, আর দুধ হলো সাদা। যদি কেউ স্বপ্নে দুধ দেখে অথবা দুধ খায়, বোঝা যাবে তার আধ্যাত্মিক জগতের অনেক কিছু আল্লাহ পাক তাকে প্রদান করছে। আলহামদুলিল্লাহ। এটা খুব নদী ভরা দুধ দেখে, এক নদী খালি দুধ, এক সাগর খালি দুধ, গ্লাসে আছে খাইলেন বা অনেক জিনিস দেখলেন, তাহলে এটা সবচেয়ে ভালো একটা স্বপ্ন আধ্যাত্মিক জগতে। সুবহানাল্লাহ। ছোট ছোট বাচ্চা আছে না, ছোট বাচ্চা ছেলে আদর করে কুলে নিলেন, সবচেয়ে একটা খারাপ স্বপ্ন এটা। খেয়াল করছেন? ছোট বাচ্চা বাচ্চা ছোট ছোট বাচ্চা আছে না, এগুলো যে কুলে নিলেন আদর করলেন, এটা সবচেয়ে একটা খারাপ স্বপ্ন।
ছোট বাচ্চা দেখলেন কুড়াল দেয়া দাও দিয়ে কুবিয়া চার খণ্ড বানায় ফেলান, সবচেয়ে ভালো স্বপ্ন এটা। স্বপ্নের মাহাত্ম্য কিন্তু আছে আলাদা। আর আপনি এটা দেখে যদি কেউ একটা তাবির করতে যান, তুমি তুমি তো নিষ্ঠুর হয়ে গেছো গা, স্বপ্নে দেখলা একটা দাউদের ছোট্ট বাচ্চা বলো তুমি চার খণ্ড বানাইলে কুড়ে লাহলে বড় কামিয়া এ কাম করবার যাও না, তার মানে স্বপ্ন এটা খারাপ। এই মেয়ে স্বপ্ন এটা খারাপ, আন্দাজে কোন স্বপ্নের তাবির করেন কেন? আর আন্দাজে কোন কেউ কাছে স্বপ্ন কওয়াও লাগে না, এটা হিতে বিপরীত ফল এটা হয়ে যায়।
আমার তো কেউ নাই আপা, তুমি তো আপা।
আল্লাহ ইন্নাল্লাহ মা'ানা লা তাহজান। তাহলে পরে স্বপ্ন যদি দেখেন যে ছোট বাচ্চা আদর করতেছেন, কুলে নিছেন, তাহলে এটা আপনার জেকেরে গন্ডগোল হয়েছে, নামাজে গন্ডগোল হয়েছে, তারপরে আপনার নফসে আম্মারার বশবর্তী হয়ে আপনি আমিত্বের বশবর্তী হয়ে কোনো না কোনো গুনাহ অপরাধ করতেছেন আপনি। আর ছোট বাচ্চা যদি দেন এটা ঝাড়ু দেয় পিটাইয়া ওটারে নাটি দেয় বাইরে মাইরা হালাইছেন, বাইরে আশ্রয়া অথবা দাও দেয় খণ্ড করে ফেলাইছেন, যদি এটা দেয়া পারেন তাহলে বোঝা যাবে যে আমল আমলের জগতে অনেক উচ্চ মান আপনি গেছেন। স্বপ্নের তাবির মিলছে, এটা বোঝা যাবে না কোনো। কিছু স্বপ্ন আছে এগুলা মানুষ মহলে আমরা বলি না, শুনতে কেমন শোনা যায়, মানুষ এগুলা তাবির করে এগুলা সারতে পারবে না। যদি দেখেন নিজে ফাঁসি নিয়ে ঝুলতেছেন, স্বপ্ন খারাপ না ভালো? না জানি এগুলোতে ভালো, ভালো স্বপ্ন এটা, নিজে ফাঁসি নিয়ে ঝুলতেছেন, আর একজন ফাঁসি নিয়ে ঝুলতেছে, ওইটা যদি দেখেন ওইটা স্বপ্ন তাবির বেশি আল্লাহ, এটা স্বপ্ন ভালো, নিজে ফাঁসি নিয়ে ঝুলে গেছে গেল। ঘরের মধ্যে তিন চারজন লোক আইনা আপনারে আইসা ছুরি দেয়, তরবারি দেয়, কাইটা গলা কাইটা টুকরা টুকরা করে থুয়ে গেল। স্বপ্ন খারাপ, তাই না? ভালো স্বপ্ন এটা, বিপদ মুক্তি হয়ে যাবো, সুবহানাল্লাহ। পাশের বাড়িতে চুরি ডাকাইতে হয়েছে, সাবধান, আপনি সাবধান হয়ে যান, আপনার বাড়িতে হওয়ার সম্ভাবনা আছে। নিজের বাড়িতে চুরি ডাকাইতে হয়েছে, তাহলে আপনি বেঁচে গেছেন না। যদি দেখেন বাথরুমে গেছেন, এই খড়ির বেড়া বাঁশের বেড়া বিশ্ববিদ্যালয়, ওটা ভাঙিয়া ভেঙে পড়ে গেছেন একেবারে ইত্যাদির মধ্যে, ইত্যাদি বুঝেন না, পড়ে যায় ডুবে গেছেন গা একে সর্বনাশ। এই স্বপ্ন কই না কেউ কাছে একেবারে বেকায়দা অবস্থা, দূর তাতে গোসল করেন গা মিয়া সাবান দিয়া। স্বপ্ন ভালো না খারাপ? ভালো। তার মানে ব্যবসায় এমন লাভই হইব যার কোনো বাবা পাই। ধান হোক, ব্যবসা হোক, যেটাই হোক, প্রচুর অর্থ আপনার হাতে আসবে, আলহামদুলিল্লাহ।
এগুলো যদি কেউ দেখে, মাছ যদি কেউ দেখে, তাহলে পরে ব্যবসা বাণিজ্যে লাভ হবে। ঘরে তালা খুলে যায় দেখেন পাঁচ বস্তা পাঁচশো টাকার নোট, পাঁচ বস্তা টাকা টাকা বাইর করতেছেন, অনেক ভালো স্বপ্ন, তাই না? এটা ভালো স্বপ্ন না, এটা এটা খারাপ স্বপ্ন। এটা তার মানে এমন চিন্তায় টেনশন আপনি পড়বেন জানে কি মা বাপ নাই কোনো, টাকা দেখার টেনশনের চিহ্ন। নামাজ পড়তেছেন, পূর্ব দিকে সেজদা দিতেছেন, স্বপ্ন খারাপ, ভালো এটা। অথবা এরকম আলো মেলায় কিছু আছে যেগুলো মানুষ সচরাচর দেখে কিন্তু তাবির করতে পারে না। উল্টা পাল্টা তাবির করেন না, নিজেও তাবিরের কথা কেউ জিজ্ঞাসা করেন না। আপনি কি করবেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আয়াতুল কুরসি পড়েন আর বলেন, আল্লাহ আমার জীবনে যাহা মঙ্গল তাহাই তুমি করো, আল্লাহ ভালো কইরা দাও, এটা কইেন। নিজে তাবির করবার জানেন, কেউর কাছে তাবির ওটা চাইেন না। কোন কোন ব্যক্তি এখনো কৃপণতার মধ্যে আছে? আল্লাহ আকবার। কৃপণ কারাগার, আল্লাহ আকবার। আলহামদুলিল্লাহ সব দেখা যায় দরিয়া দিল, কেউ আসো না নাই। এই ওই একজন বলে আছে, আমাকে ওই যে ইয়ে ইনা নাম জানি কি, ওমর ফারুক। ওমর ফারুক হলো কৃপণ ব্যক্তি, সব দানে শরীর থাকে, সব আল্লাহ। তবে আপনাকে আপনাদের যারা যারা আছেন দান করেন, তার চেয়ে হিসাবে আমি কৃপণ আতটাইলাম। দোয়া চাই আরো যেন দরিয়া দিল আল্লাহ পাক বানান, আরো যেন আমাকে দানবের আরো যেন বড় আল্লাহ পাক বানান। হিসাবে আপনাদের কাছে আমি কৃপণ, আরো দেওয়া দরকার, আরো কিছু করা দরকার, ওটা হয়তো কম হইতেছে আমার। এটা সবার কাছে দোয়া চাইলে আল্লাহ দোয়া কবুল করবে ইনশাআল্লাহ তাআলা। এই আল্লাহ পাক যে ব্যক্তি তার হাতকে বাড়িয়ে দেন, আল্লাহ তার কুদরতে হাতকে বাড়িয়ে দেন। আপনি যদি একশো টাকা দিবেন, আল্লাহ যদি আপনার দেয়, আল্লাহর দেওয়ার নোটটা বড় কিনা? একটা প্রধানমন্ত্রী এসে আপনার যদি দেয় পাঁচ টাকা দেব নি, কত দিব? পাঁচ লাখ। আর স্বয়ং মাহবুদ মাওলা যদি আপনার দেয় দুই হাজার টাকা দিব নি, বেশি দেও, বেশি দিব আরো। কাজে আল্লাহর ভাণ্ড কমে নাই, কমে নাই, আর বাড়ার প্রশ্ন বাড়াও নাই, যা তাই আছে। সুবহানাল্লাহ। ওখান থেকে তিনি সবাইকে দিবেন। সুবহানাল্লাহ। এটা কি বিশ্বাস হয়? আল্লাহু আকবার। হাত নামান, সবাই বিশ্বাস করছে, আলহামদুলিল্লাহ।